নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। নববর্ষ স্পেশাল একটা ব্লগ আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যাতে কিনা আমার কিচেন আর ডাইনিং টেবিলটাকে আমি একটু ডেকোরেশন করেছি। এই ডেকোরেশন করতে কিন্তু আমার দু একদিন সময় লেগেছে, দু দু থেকে তিন দিন সময় লেগেছে। ব্লগটা তোমরা একটু ধৈর্য ধরে দেখো, আশা করছি তোমরা অনেক ধরনের আইডিয়া পাবে, যাতে কম খরচে সুন্দর করে ঘরটাকে সাজানো যায়। আর আমরা যে কোনো উৎসব উপলক্ষে আমাদের ঘর বাড়িটাকে একটু নতুনভাবে সাজাই। তো চলো বেশি কথা বলবো না, তোমাদের এক এক করে দেখাই।
দু একটা ব্লগ আগে তোমরা দেখে নিয়েছো যে আমি রান্নাঘরটা কিন্তু একদম ডিপ ক্লিনিং করেছি, এখন তার অর্গানাইজ করব। আজকের আমার থিম হচ্ছে নববর্ষ স্পেশাল, নতুন পুরনো দুটো মেলানো মেশানো। ঘরে যে যে জিনিস ছিল সেইগুলোকে আমি কাজে লাগিয়েছি। তো আমি এখানে দেখো একটু মাপ নিয়ে নিচ্ছি, তার কতটা কি মাপ হবে না হবে সেগুলো আমি লিখে নিচ্ছি এবং এগুলোকে আমি কাটিং করব। কিছু জিনিস আমি সেলাই করব। আমি যে প্রজেক্টটা হাতে নিয়েছি সেই প্রজেক্টটা আমি যদি ধরো হাতে সেলাই করি, সেটা করতে কিন্তু আমার অনেকগুলো দিন সময় লাগবে। তো আমার কাজটা মনে মনে আমি ভেবেছি নববর্ষর আগেই আমি শেষ করব। আর দেখো আজকে যে প্রজেক্টে আমি জিনিসগুলো নিয়েছি সেগুলো কিন্তু একদম কম দামি জিনিস, যেমন গামছা আর এরকম মার্কিন কাপড়। গামছা আর মার্কিন কাপড়টা আমার ঘরেই ছিল, তাই দিয়েই আজকে আমি কি তৈরি করব আর কিভাবে ডেকোরেশন করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এগুলো আমি হাতে তৈরি করব। আরও দুই একটা জিনিস আমি মনে মনে ভেবেছি ঘর সাজানোর জন্য আমি ব্যবহার করব। তো ব্লগটা ধীরে ধীরে দেখতে থাকো। আর এর জন্য কিন্তু আমি একটুখানি একজনের শরণাপন্ন হয়েছি, সেটা আমি তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি কার শরণাপন্ন হয়েছি। তো এই দেখো গামছাগুলোকে আমি এরকম যে মাপগুলো করে নিলাম সেই মাপগুলো দিয়ে আমি কাটিং করে নিচ্ছি। গামছা দিয়ে কিন্তু অনেক ধরনের জিনিস তৈরি করা যেতে পারে, যেমন আজকাল গয়না, তারপরে বিভিন্ন রকম জিনিস মানুষ গামছা দিয়েই তৈরি করছে। তো আমিও আজকে গামছা ব্যবহার করে আমার প্রজেক্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই পাড়গুলো কেটে নিয়েছি, সব কিছু আমি গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। কিছু জিনিস আমার এরকম মানে হাতে সেলাই করারও প্রয়োজন ছিল, সেগুলোকেও আমি হাতে সেলাই করে নিচ্ছি। এই কাজটা করতে আমার দুদিন সময় লেগেছে। দুদিনের মধ্যে আমি অনেকগুলো জিনিস তৈরি করেছি, আর তার জন্য আমি বৌদির শরণাপন্ন হয়েছি, কেননা আমার মেশিন নেই আর বৌদির মেশিনটা হাতে চালানো। বৌদি আমাকে অনেক অনেক সাহায্য করেছে। আর আমি প্রথমে ভাবছিলাম যে আমি হাতে মেশিনটা চালাতে পারবো না, কেননা আমার মেশিন চালাতে আমি জানি, কিন্তু আমি পায়ে মানে প্যাটেল করে যেভাবে মেশিনটা চালাই সেইভাবে, কিন্তু আমি এটা প্রথম দিন আমি করেছিলাম। তো প্রথম দিন কি করেছি সেগুলো তো পরে তোমাদের শেয়ার করব।
ও ধরো আমার ওই যে পমপমটা খালি কিনতে হয়েছে। তারপর কিছু এরকম ফর্মা আমি কেটে নিয়েছি, তারপরে সেগুলোকে আমি কাঁচি দিয়ে একদম মানে একই মাপের আর কি যাতে হয় সেই জন্য এরকম কাগজের টুকরোকে মাপ করে তারপরে আমি কেটেছি। এইবার এই যে গামছার টুকরোগুলো আমি আঠা দিয়ে দিয়ে এরকম জায়গায় জায়গায় সেট করে নিয়েছি। কেননা আমি আমার ঘরে এই কাজটা করতে পারিনি, কেননা অনেকটা বড় প্রজেক্ট ছিল। তার পরের দিন এর এটা কাজ, আমি পরের দিন আবার বৌদির বাড়িতে গেছি। আমি ভেবেছিলাম আমি মেশিন চালানো বোধহয় ভুলেই গেছি। আজ থেকে তিরিশ বছর আগে আমি মেশিন চালিয়েছি, তারপর আর মেশিন চালাইনি। তো দেখলাম যে না, কোনো একটা জিনিস যদি কেউ শেখে সেটা ভুলে যায় না। তো আমি মেশিনে এই কাজটা মানে খুব সহজে কমপ্লিট করেছি। আর মনে মনে ভেবেছি যে মেশিনটাকে একটা নমস্কার করে যাব। বৌদির সাহায্য আর এই মেশিনটা, এই দুটো ছাড়া আমার এই কাজটা করা সম্ভব হতো না। বৌদি তো আমাকে অনেকটা সাহায্য করেছে, বৌদিও এই কাজে নিজে হাত লাগিয়েছে। তো সেই ব্লগগুলো আমি তোমাদের পরে শেয়ার করব। তা আজকে শুধু যেহেতু নববর্ষ স্পেশাল আমি যেই জিনিসগুলো তৈরি করছি সেটাই শেয়ার করছি, তাই সেটা আর শেয়ার করলাম না, সেই ব্লগটা তোমরা পরে দেখো। আর এই দেখো এখানে মাটির সরা আমি নিয়েছি, সেটাকে জলে ধুয়ে নিয়েছি। ভেজা অবস্থায় অ্যাক্রেলিক লাল কালার আমি এর মধ্যে লাগিয়ে নিয়েছি। ভেজা অবস্থায় লাগালে এটা ভালোভাবে স্প্রেড করা যায়। এটা পুরনো একটা মাটির থালা, তো এটা খারাপ খারাপই হয়ে গেছিলো, তো এটাকে মনে মনে ভেবেছি আমি একটু ডেকোরেশনের কাজে লাগাবো। তো এটা একটু শুকোতে সময় লাগবে, আমি ততক্ষণে বাকি কাজ করব। তো চলো এখানে কিছু আমি আলপনা দিয়েছি, যেহেতু আমি নববর্ষের থিমে আমি আমার ঘরটাকে সাজাচ্ছি, তাই আমি এখানে একটা স্বস্তিক চিহ্ন এঁকেছি। আর পরে এর যে বাকি থিমটা আমি পরে দেখাবো। তো এই এটা একদম প্লেন খড়ি মাটি, যে সেই খড়ি মাটি দিয়ে আমি এটা করেছি। এখানে তোমরা ধরো অন্যান্য অনেক কিছুই করতে পারো, তবু আমি যেটা করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। একদিকে আমার আলপনাটা দেওয়া হয়েছে, আর একদিকে এই যে মাটির সরাটা সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার আমি একটা কম্পাসের সাহায্যে এটার একটা বর্ডার করে নিয়েছি যাতে আমার কাজটা একদম পারফেক্ট হয়। আর এই কম্পাসটা হচ্ছে আমার ছেলের, কোনো জিনিসই আমি ফেলি না, হ্যাঁ, তো কম্পাসটা খারাপই হয়ে গেছে তাও আমি ফেলিনি। দেখো এখন সময় অসময়ে তো কাজে লাগে। আর এই দেখো আমি সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে একটু ফুল মতো করে দিচ্ছি, যেটা কিনা একদম plain dot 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 দিয়েছি, আর একটা জায়গায় ডট ডট দিয়েছি, তাতে মনে হচ্ছে যেন এটা একটা ফুলের মতো দেখতে লাগছে। আর এই যে ধারগুলো, ধারগুলোতে এই যে সাদা কালারটা দিয়েছি যাতে লালের সঙ্গে সাদাটা বেশ ফোটে। আর আমি যে প্রজেক্টটা আর কি তোমাদের বলেছি যে আমি তৈরি করেছি, তোমরা দেখলেই, সেটাও সাদা লালের গামছার মার্কিন কাপড়, সেজন্য তার সাথে যাতে এটা ম্যাচ করে সেজন্য সাদা লালের কম্বিনেশনটা আমি রেখেছি। আর একটু সবুজের ছোঁয়া দিয়েছি যাতে দেখতেও ভালো লাগে। গাঁদা ফুল আর আম পাতা দিয়ে একটা মালা মতো তৈরি করেছি। একটা করে গাঁদা ফুল গেঁথেছি আর একটা করে আম পাতা ভাঁজ করে গেঁথে নিয়েছি। আমি যে মেশিনে সেলাইগুলো করেছি তাতে কিন্তু একজন অলরেডি ইন্সপায়ার হয়েই গেছে। যেমন বৌদি ইন্সপায়ার হয়েছে, বৌদিও বলেছে বৌদি আমার মতো এরকমই একটা প্রজেক্ট করবে। তোমাদেরও যদি মনে হয় যে হ্যাঁ তোমরাও এই প্রজেক্টটা তোমরা নিজেরা করবে, কমেন্ট করে অবশ্যই জানিও। কে কে এই জিনিসগুলো তৈরি করেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে।
একটা কর্নার র্যাক রয়েছে যেটা কিনা তোমরা আগেও দেখেছো, তো এটাকে একটু পরিষ্কার করে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এইটা একটা মানে নারকেলের মালা দিয়ে করেছি। এটা আগেই আমি ব্লগে শেয়ার করেছিলাম যে কিভাবে আমি এই, এই জিনিসটা তৈরি করেছি। তো চলো আগে তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে একটু একটু করে ঘুরিয়ে দেখাই।
দেখো কর্নার র্যাকের একদম উপরের থাকে আমি লক্ষ্মী গণেশ রেখেছি। লক্ষ্মীর পায়ের নিচে দুটো প্যাঁচা আছে, সঙ্গে একটা গাছ কৌটো আছে। এই যে কর্নার র্যাকটা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দিয়ে সাজাই, তো জিনিসগুলো হয়তো একই থাকে, এক এক সময় এক একটা থিমে সাজাই। তো এখানে আমার একদম অল্প বয়সের একটা ছবি আছে, সঙ্গে আমার ছেলে খুবই ছোট দেখতেই পাচ্ছ। আর তার নিচে যে একটা থাক আছে তার মধ্যে একটা বিয়ে বাড়ির আর কি বিয়ে হচ্ছে, পুরোহিত বিয়ে দিচ্ছে এরকম একটা থিম ছিল। আর নিচে ছিল ডোকরার জিনিস, এরকম মানে সে এমন কিছু নয়, যা যা ঘরে ছিল তাই দিয়েই সাজানো। আর এইটা দেখো একটা নারকেলের মালা, তার উপরে একটা এই যে গ্লাসের মধ্যে আমি মানি প্লান্ট রেখেছি। এই প্রজেক্টটা কিন্তু আমি আগেই করেছি, যেটা কিনা আমি ব্লগে শেয়ার করেছিলাম। আর এটা একদম মানে আমার ডাইনিং ড্রয়িংয়ে ঢুকতেই এই জিনিসটা দেখতে পাবে। তো এটা দিয়েই ধরো আমি আজকে আমার ডাইনিং ড্রয়িংটা মেকওভার শুরু করলাম। আর দরজার উপরে একখানা ঘড়ি আছে, ঠিক তার বিপরীত কর্নারে আমি একটা ছোট্ট শান্তিনিকেতন থেকে কিনেছিলাম মোড়া, সেই মোড়াটার উপরে একটা আর্টিফিশিয়াল গাছ রাখলাম। এই গাছটাও আমি রিসেন্ট মেলা থেকে কিনেছি, আর মোড়াটা শান্তিনিকেতন থেকে কেনা। তো এটা দরজার পাশেই রেখেছি। এই জায়গাটার কোনো পরিবর্তন করিনি। এখানে আমার দু একটা ছোটোখাটো ডিআইওয়াই কাজ আছে। আর তার নিচে এই দেখো এরকমভাবে মোড়ার উপরে আমি এই আর্টিফিশিয়াল গাছটা সাজিয়ে রেখেছি। দেখতে বেশ ভালো লাগছে, তাই না? এবার চলো রান্নাঘরে যাই।
চলে এসেছি আমার একদম রান্নাঘরের জানলায়। তো জানলার উপরে দেখো এরকম একটা আমি বাসনের র্যাকই বোধ হয় বলে এটাকে, তো আমি সেটা জানলার মধ্যে বেঁধে দিয়েছি। একদম উপরের তাকে মানি প্ল্যান্ট দিয়ে একটুখানি গাছ দিয়ে সাজিয়েছি। আর এখানে আমার বাসন মাজার যে জিনিসপত্র সেগুলো আমি একদম উপরের তাকে রেখেছি। এখানে বাসন মেজে বাসনগুলো রাখতে খুব সুবিধা হয়। তার পাশেই আমার এরকম একটা তাক আছে, যেই তাকের মধ্যে আমি বিভিন্ন ধরনের আমার যে নিত্যদিনের যেসব জিনিস লাগে সেগুলো আমি গুছিয়ে রাখি। রান্নাঘরে কৌটো বাটা সেরকম আমি কিছু পরিবর্তন করিনি, কেননা এগুলো সব ভালোই ছিল। সব জিনিস তো সবসময় একদম পরিবর্তন করা যায় না। আর সবথেকে বড় কথা কি বলতো, যে কাচের বোতলগুলো সেগুলো তো খুবই ভালো রয়েছে, সেগুলো আমি চেঞ্জ করতেও চাই না, কেন কাচের বোতল সবসময় মশলাপাতি রাখার জন্য খুব ভালো। সঙ্গে কিছু ধরো সেরামিকের জিনিসপত্র রয়েছে, কিছু প্লাস্টিকের এরকম ছোটোখাটো জিনিসপত্র রয়েছে, হামানদিস্তা রয়েছে, তেল, নুন, ঝাল, এটা একটা অরিজিনাল গাছ, এটাও তোমরা আগে দেখেছো। এগুলো সেরকম কিছু পরিবর্তন হয়নি, তবে দুই একটা জিনিস হয়তো অ্যাড হয়েছে। এই কর্নারে যেমনি তেলের দুটো বোতল আমি অ্যাড করেছি, এটার মধ্যে ধরো সাদা তেল, সর্ষের তেল থাকে, আর এটার মধ্যে আমি বড়ি রাখি। তো এইরকম ধরনের ধরো একটু সেরামিকের পটও যদি থাকে তাহলে কিন্তু রান্নাঘরের শোভাটা বেড়েই যায়। এইখানে এই যে জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু আমি সরাতে চাই না, কেননা আমার কাজ করতে খুবই সুবিধা হয়। রান্নাঘরে আরও কয়েকটা জিনিস যেগুলো এখানে এইরকমই ছিল, তো এগুলোরও কিছু পরিবর্তন হয়নি। তবে অনেকেই হয়তো আমার নতুন ব্লগ দেখছে, তারা কিছু আইডিয়া পাবে, সেই জন্য তাদেরকে একটুখানি আমি শেয়ার করছি। এটা আমার একটা মশলার বাক্স, যার মধ্যে গোটা মশলাগুলো থাকে, গুঁড়ো মশলা নয়। এর মধ্যে আমি বিট নুন রাখি। সবুজ রঙের যে বক্সগুলো দেখছো সেগুলো খালি একটু অ্যাড হয়েছে, এগুলোতে আমি জিনিসপত্র সাজিয়ে রেখেছি, আর বাকিটা যেরকম ছিল সেরকমই আছে। এই জায়গাটা একটু পরিবর্তন হয়েছে। এখানে তিনটে গ্লাস দিয়ে আমি একটা জিনিস করেছিলাম, যার মধ্যে আমার এই এই জিনিসগুলো থাকতো। তো সেই তিনটে আমি জিনিসকে বাদ দিয়ে একটা আমি করেছি। আর এই দিয়ে দেখো এখানে আমার একটা ডিআইওয়াই কাজ, দেখো এখানে একটা দড়ি দিয়ে আমি এটাকে টাঙিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমার গ্যাস লাইটার, তারপরে কাঁচি, পিলার, বিভিন্ন রকম জিনিস আমি রেখেছি।
এই যে এটাও যেরকমভাবে তৈরি করেছি এটাও সেইভাবে তৈরি করেছি। এগুলো আমি মেলা থেকে আগের বছর কিনেছি। প্রজেক্টটা আমার আগের বছর করবার ইচ্ছা ছিল, কিন্তু আমি করে উঠতে পারিনি, সময়ের অভাব হয় ভীষণ। আমার দুটো চ্যানেলের কাজ থাকে, শঙ্করীস কিচেন প্লাস এই Ghare Baire ব্লগ চ্যানেল, দুটো চ্যানেলের কাজ করে সব সময় করে উঠতে পারি না। তো এইটা দেখো কিছুই না, এই যে ফুটোগুলো, ফুটোগুলোর মধ্যে এরকম জুটের দড়ি আমি লাগিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটাতে তো আমি এগুলো রেখেছি, আরেকটার মধ্যে আমি আমার চামচ যত আছে সেগুলোকে একটা জায়গায় রাখি, মানে রাখার ব্যবস্থা করেছি। আর ধরো এই যে আমি ডেকোরেশনের কাজগুলো করেছি, আমার ছেলেই আমাকে ধরো ইন্সপায়ার করেছে। কদিন একদমই কোনো কাজ করছিলাম না, সময় পাচ্ছিলাম না, কোনো ডিআইওয়াই কাজই বলো বা কোনো কিছুই আমি করবার সময় করতে পারছিলাম না। ব্লগ এডিটিং, রান্না চ্যানেলের এডিটিং, রান্না করা, ঘর সংসারের কাজ করা, এসব করে সময় হচ্ছিল না। তো ছেলেই কদিন আগে বলছিল যে মা তুমি কোনো আগে তো কত ডিআইওয়াই কাজ করতে, এখন তো করো না। তো সেই কথাটা আমার মাথার মধ্যে আর কি এসে হলো। ছেলে মেয়েরাও তো মা বাবাদের ইন্সপায়ার করে। তখন আমার মনে হলো যে হ্যাঁ সত্যি তো আমার অনেকদিন এরকম ধরনের কাজ করা হয়নি, সেই হিসাবে আমি আমার এই যে কিচেন ডাইনিং ড্রয়িংটাকে সাজানোর প্ল্যান করেছি। তো চলো এবার এইটা কোথায় রাখবো সেটা তোমাদের দেখাই। চামচের সংখ্যা নেহাত কম নয়, প্রচুর চামচ।
চামচগুলো ধুয়েই যাতে হাতের সামনে রাখতে পারা যায় সেজন্য ওখানে আমি টাঙিয়ে দিলাম। আর একটা জেট প্ল্যান্ট আমি এই জানলার পাশে রাখলাম, সঙ্গে একটা স্নেক প্ল্যান্ট। এটার যে চুবড়িটা, এটা আমি মেলা থেকে কিনেছিলাম, আমি তোমাদের বলেছিলাম আমি ডেকোরেশনের কাজে ব্যবহার করব। তো এটা একটা ভাঙা কাপের মধ্যে দেখো আমি এটা রেখেছি।
এই যে এরকম একটা পট কিনেছি, পটটা সেরামিকের। তো এটার মধ্যে আমি ইচ্ছা করলে গাছপালা রাখতে পারি, টব হিসাবে ব্যবহার করতে পারি, আবার ইচ্ছা করলে আমি এইরকম হাতা খুন্তি এগুলোও রাখতে পারি। তা আমি এটা এখন আপাতত হাতা খুন্তি রাখার জন্যই আমি ব্যবহার করব। আর রান্নাঘরে দেখবে একটু মানে সুন্দর সুন্দর পট রাখলে দেখতে ভালো লাগে। তো আজকে আমি এরকমভাবে, যদিও এটা ধরো সাবেকি আনার কিছু ব্যাপার নেই, কিন্তু তবুও ধরো আমি যেগুলো যেইভাবে সাজিয়েছি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। এটা রিসেন্ট আমি মেলা থেকে কিনেছি। তো আমাদের দিন যত যায় আমরা পুরনো পুরনোর সঙ্গে তো নতুনও অনেক কিছু অ্যাড করি, তাই না? তো আমার আজকের যে থিম সেটা নতুন পুরনো দুটো মিলিয়েই। হ্যাঁ, তো চলো দেখাই। হাতা, ডালের কাঁটা, খুন্তি সমস্ত এর মধ্যে রাখি। আর এটা যেহেতু একটু ভারী জিনিস, এটা কিন্তু পড়ে যাবে না, এই এতগুলো জিনিস রয়েছে পড়ে যাবে না। এগুলো যেহেতু বড় বড় জিনিস, চামচ হলে ছোট জিনিসে ধরে যায়, কিন্তু এটা বড় বড় জিনিস তো একটু বেশি যদি ধরো লোড হয় তাহলে এটা পড়ে যেত। এটা যেহেতু সেরামিকের আছে, এটা আশা করছি পড়বে না। আর এই হচ্ছে আমার একটা তেলের পট যেরকম ওখানে আছে তেমনি এরকম এখানেও আছে। এই যে ধরো রান্না করতে করতে তেল পড়ে, সেই জন্য আমি এরকম একটা কিছু দিয়ে রাখি যাতে তেলটা কাউন্টার টপ বা কোনো কিছু নোংরা না হয়। আর এই হচ্ছে আমার টু বার্নারের গ্যাস স্টোভ, যেটা কিনা অনেক পুরনো। আর এইখানে গ্যাস স্টোভের পাশে যেহেতু আমার হাতা খুন্তিগুলো প্রয়োজন হয়, তেলের পট রেখেছি যাতে তেলটাও আমি সহজে নিতে পারি, হাত বাড়িয়ে এরকমভাবে জিনিসগুলো নিতে পারি, সেই জন্য আমি এই কাউন্টার টপের এই বাঁ সাইডে রেখেছি। আর আমার ডান সাইডে আছে আমার যত মশলাপাতি সমস্ত জিনিস। এখানে রেগুলারের কাপ রয়েছে, এদিকেও কিছু কাপ আছে, আরও কিছু তোলাও রয়েছে, মশলাপাতি সব কিছু এরকমভাবে আমি অর্গানাইজ করেছি। আর কিছু ধরো এরকম গাছপালা দিয়ে সাজিয়েছি। আর এখানে আমার ধরো বাসন মাজার কিছু জিনিস থাকে, এখানে চিমনি আছে, এই এতটা হচ্ছে এইরকম দেখতে। আর এটা ছাড়া সত্যি কথা নন মডুলার কিচেনে এইরকম একটা বাসনের র্যাক ছাড়া কাজ করা খুবই অসম্ভব হয়। এখানে আমার একটা বাসনের র্যাক রয়েছে, যাতে কিনা আমার নিত্যদিনের বাসনগুলো থাকে। আর যেগুলো আমার ধরো আর এইখানে থাকে আমার যেগুলো আমি ভিডিও পারপাসে ইউজ করি সেরকম ধরনের কিছু বাসন। আর এবার দেখাই, এটা হচ্ছে আমার মাইক্রোওভেন। মাইক্রোওভেনটা এই কাউন্টার টপের একটা কর্নারে এই যে মাইক্রোওভেন রয়েছে। এবার আমার তৈরি কিছু জিনিস তোমাদের দেখাই, কি কি জিনিস তৈরি করেছি। এইগুলো কিন্তু খুব কম খরচে আমি তৈরি করেছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। এগুলো বিশেষ করে নববর্ষ পারপাসেই আমার তৈরি করা। আর চলো এক এক করে দেখাই। আচ্ছা, এবার দেখাই আমি যে জিনিসটা তৈরি করেছি। এই যে এরকম একটা জিনিস তৈরি করেছি, যেটা কিনা পর্দা হিসাবে আমি ব্যবহার করব। মার্কিন কাপড়, যে সেই মার্কিন কাপড় আর গামছা, এই দিয়ে আমি নিচটা কুচি দিয়েছি। আর এই কোড়া কাপড় দিয়ে আমি করেছি পর্দা। তো পর্দাটা কোথায় লাগাবো, আগে পর্দাটা স্প্রিংগুলো লাগিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি এটা রান্নাঘরে যে কাউন্টার টপের নিচে যেই বাসনপত্র কভার করবার জন্য আমি এই ধরনের কভারটা তৈরি করেছি। আর ওইগুলো যখন ধরো রান্নাঘরে কেউ আসে, ধরো বেশিরভাগ সময় কি আমাদের মানে সবসময় তো একদম পরিপাটি থাকে এমন নয়। আর যাদের নন মডিউলার কিচেন তাদের তো ধরো জিনিসগুলো এলোমেলো হয়তো দেখা যায়, সিলিন্ডার বা এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো দেখতে ঘরটাকে মনে হয় যেন একটু নোংরা নোংরা মনে হয়। হয়তো আমরা পরিষ্কার করে রাখি, তাও কিন্তু ওরকম মনে হয়। একটু কভার দেওয়া থাকলে দেখতে বেশ ভালো লাগে। এর আগে একবার আমি কিচেন ট্যুর করেছিলাম, তখন আমি তোমাদের দেখিয়েছিলাম আমি কিভাবে সেইটাকে অর্গানাইজ করেছিলাম। তো আজকে আর সেটা দেখাচ্ছি না, আজকে খালি দেখাবো যে কিভাবে আমি এটাকে গোছাচ্ছি। তো চলো এবার সেই জায়গাগুলো দেখাই কীরকমভাবে আমি মানে এগুলোকে গোছাবো।
সবার আগে দেখাই যে এই কাউন্টার টপে আমি একটু আলপনা দিয়ে নিয়েছি। যেহেতু এগুলো সাদা লালের কম্বিনেশন, মানে গামছা আর কোরা কাপড়ের, তাই আমি এই জায়গাগুলো এই সাদা লালের আলপনা দিয়েছি। আর দেখো এই বাসনপত্রগুলো যদি এরকম থাকে দেখতে ভালো লাগে না। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রান্না করি তার নিচে এরকম একটা পাপোশ রয়েছে। আর এই যে এই ডাস্টবিন বলো, গ্যাস ওভেন, গ্যাস সিলিন্ডার বলো, সেগুলো দেখতে সত্যিই ভালো লাগে না। তো এটা কভার দিয়ে দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো কভার দেওয়ার পর দেখো এর চেহারাটাই একেবারে পাল্টে গেল, তাই না? তোমরাই বলো কীরকম লাগছে এখন দেখতে। আর আলপনাটা আমার ইচ্ছা হলে আমি মুছে দিতে পারবো, এতে কোনো অসুবিধা হবে না। আর এইদিকে যে স্বস্তিক চিহ্ন এঁকেছিলাম তার তলায় লিখে দিয়েছি এসো হে বৈশাখ, কারণ আমি বৈশাখের থিম আমি করছি, তাই একটু এইভাবে আমি রান্নাঘরটাকে সাজিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু। চলো এইবার যে জিনিসটা আমি তৈরি করেছি সেটা হচ্ছে এই যে টেবিলের কভার।
এই যে টেবিল ক্লথটা দেখছো, এটাও কিন্তু গামছা আর এই যে মার্কিন কাপড় আর এর যে পাড়, এই দিয়ে কিন্তু আমি পুরো জিনিসটাকে করেছি। এগুলো অ্যাপ্লিকের কাজ। তোমরা আমি কিছু কিছু অংশ তোমাদের দেখিয়ে দিয়েছি আমি কিভাবে করেছি। তো এই হচ্ছে আমার টেবিল ক্লথ, যেটা কিনা এই কাপড়টা কিন্তু আমার ঘরেই ছিল আর গামছা এগুলো আমার ঘরেই ছিল। আমি কিন্তু এর জন্য এক পয়সা খরচ করিনি, কিন্তু এক পয়সা খরচ না করেও কিন্তু বেশ সুন্দর টেবিল ক্লথ হয়েছে। তোমরাই বলো কেমন হয়েছে। তোমরা তোমাদের যদি মনে হয় তোমরা একটু দামি কাপড়ে করবে, করতে পারো। গামছা আর এরকম ধরনের সাধারণ জিনিস দিয়ে এরকম অ্যাপ্লিকের কাজ করে নিতেই পারো। কিন্তু এটা যখন আমি পুরোটা সাজাবো তাতে এর লুকটা কিন্তু একেবারে অন্যরকম হবে। আমি সেই কারণেই আমি এখানে মার্কিন কাপড়টা ব্যবহার করেছি। একটু পাতলা, কিন্তু এটাকে অসুবিধা কিছু হবে না। আর আমার মনে হচ্ছে দেখতে বেশ ভালো লাগছে। এবার চলো আমার নেক্সট কাজ তোমাদের দেখাই। এবার চেয়ারগুলোতে আমি কভার করেছি এরকম গামছা দিয়ে।
এগুলোর ফুল ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব তোমাদের এগুলো আমি আরেকটা করব। কারণ বৌদি এই প্রজেক্টটা দেখে বৌদির খুব ভালো লেগেছে, বৌদি নিজেও তৈরি করবে। আর সেই জন্য বৌদি যেরকম আমাকে সাহায্য করেছে আমিও বৌদিকে সাহায্য করব। এই যে অ্যাপ্লিকের কাজ টাজগুলো আমি বৌদিকে আমি কিভাবে করেছি সেটা আমি ডিটেলসে বৌদির যে কভারটা তৈরি করবে সেটাতে আমি দেখাবো। তাহলে তোমরা কমেন্ট করলে আমি চেষ্টা করব তখন আমি শেয়ার করবার। আর মাটির সরাটা দেখো একদম সেন্টারে রেখেছি, তার মধ্যে একটা জগের মধ্যে মানি প্ল্যান্ট রেখেছি। তোমরা চাইলে ফুলও ব্যবহার করতে পারো, কেননা নববর্ষ বলে কথা, সঙ্গে আর্টিফিশিয়াল গাছ। আর এই যে গাঁদা ফুলের মালাটা সেটাও আমি একটা সাইডে দিয়ে দিয়েছি। এবার দেখো মানে ডাইনিং টেবিলের চেহারাটা একদম পাল্টে গেছে। এগুলো কিন্তু অ্যাপ্লিকের কাজ, এগুলো আমি হাতে সেলাই করিনি, এগুলো সব মেশিনেই সেলাই করেছি। তো এবার বলো আমার এই ঘর সাজানো কেমন লেগেছে তোমাদের? তোমরা কমেন্ট করলে আমি উৎসাহ পাবো এবং আরও নতুন নতুন কাজ করতে আমার ভালো লাগবে। তো আমার তো নিজের খুবই ভালো লেগেছে এই কাজটা করে, তোমরাও যদি কমেন্ট করো আমি খুব খুশি হব। একটা ছোট্ট রান্নাঘরকে একটু অর্গানাইজ করে রাখলে কিন্তু নিজের কাজটা করতে খুব সুবিধা হয়, আর একটু সাজানো গোজানো থাকলে দেখতে তো ভালোই লাগে।
আর আমার ঘরদোরের নতুন রূপ তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে। নতুনভাবে ঘরদোরকে সাজালাম, নববর্ষের সাজ। বাঙালিদের যখন রান্না ছাড়া অন্যান্য অনেক কাজের প্রেশার থাকে তখন তারা কি খায়? সেদ্ধ ভাত খায়। তা আমি আজকে এই যে একদম চাল ডাল আলু একসঙ্গে বসিয়ে দিয়েছি, আজকে আমি সেদ্ধ ভাত খাবো। আর নববর্ষের জন্য আমার ঘরদোর সাজিয়ে নিয়েছি। তো চলো ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।